গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব আন সব সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দোয়ার খোল খুদার ঠাকুর দাঁড়িয়ে দোয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণগাত্র ক্ষুধাই কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ দ্বার খোলো বাবা খাই নিকো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির মুখারে ফিরিয়া চলে তিনি রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরোনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়েছে মোল্লা সাহেব হেসে তাই কুটোকুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারের চিন বলে বাবা আমি ভুকা ফুকা আছি আজরি সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি লাঠা ভুখা আজ মর গোভাগারে গিয়ে নামাজ পড়িস ব্যাটা বুখারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা বুখারে ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু তোমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করিনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগাইয়াছে তার সকল দোয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কে কপাট লাগায় দেয় সেখানে তালা সব চালা হাতুড়ির সাবল চালা হায় রে ভজনালয় তোমার বেনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল কেতাব গ্রন্থ সেই মানুষের মেরে পুজিতে গ্রন্থ ভণ্ডির দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ঈশা মুসা ইব্রাহিম কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে বাজে আমার আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও হয়ে যেতে পারি কেহ হেসো না বন্ধু আমার আমি সে কত অতুল অসীম আমি কি জানি কে কে জানে আছে। আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ঈশা কে জানি কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই তাহারি মারি ছোলাতি হয়তো ওহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লিদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো ইহারি ওরসে ভাই ইহারি কুঠির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী শোনিনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখিনি হয়তো আসিছে সে এরই ঘরে ও কে চন্ডাল চমকাও কেন নহেহ কৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আর চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নন্দী পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রোজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা যত মেঘের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমরবাণী যা আছে রবে চিরকাল দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারেনি তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তাকে চিনি তোমার ভোগের হাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দিয়ে তাই মারো দিয়ে তুমি দেবতা রেখা দাইলে সে মার রইল জমা কে জানে তোমার লাঞ্চিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দুচোখে চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মহিত তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুদা তোমার ক্ষুদার আহার তোমার মন্দ দড়ি জানে তোমার মৃত্যু বান আছে তব প্রাসাদেরই কোনো খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি